বয়স্ক ভাতা, বিধবা ভাতা কারা নিতে চায় খবর নেন। বৈষম্য বিরোধী ছাত্র কেন্দ্রীয় নেতাদেরকে আমি আহ্বান জানাবো, আপনাদের কর্মীরা বিভিন্ন অফিসে কেন যায়? অন্যান্য অপরাপর সংগঠন আপনারা কেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা চেয়ারম্যানদের কাছ থেকে নেন, আপনাদের কর্মীরা নেয়, আর আপনারা নিজেদেরকে সুফি হিসাবে বিএনপির নামে বদনাম করছেন। কারণ নামে বদনাম করার জন্য দরকার নাই, আপনারা আপনাদের নিজেদের কাজটা করুন, নিজেরা ভালো থাকুন, দেশকে ভালো রাখুন। বিএনপির একমাত্র নেতা তারেক রহমান প্রতিদিনে আমাদের নেতাকর্মীদেরকে শাসন করতেছে, নির্বৃত্ত করতেছে, দেশকে ভালোবেসে, দেশের প্রতি ভালোবাসা। আজকে সেই দলটা কেন করি? জিয়াউর রহমান একজন সৎ মানুষ, বেগম খালেদা একজন সৎ মানুষ, তারেক রহমান একজন সৎ মানুষ। এই দেশে তারা বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছে, তাদের এই দেশে কোনো বাড়ি নাই, ভাড়া বাড়িতে বেগম খালেদা জিয়াকে থাকতে হয়। আজকে তাদের সততা দেখে এই রাজনীতি করে সারা বাংলাদেশের কোন নেতাকর্মী বলতে পারবেন না, লালপুর বাগাতিপাড়া তো কথাই নাই, সারা বাংলাদেশের কোন মানুষের কাছ থেকে আমি তাইফুল ইসলাম টিপু সেই আদর্শকে ধারণ করে কারো কাছ থেকে একটা তাও খাই না। আমার বাগাতিপাড়ার প্রত্যেকটা গ্রাম চিনি, প্রত্যেকটা গ্রামের নেতাকর্মীকে চিনি। তাই আমি বলবো, তারেক রহমান একজন মানবিক নেতা, তারেক রহমান একজন দেশপ্রেমিক নেতা, তারেক রহমান এই বাংলাদেশের আগামী দিনের অভিভাবক। সেই অভিভাবকত্ব সুলভ আচরণ করছে, সেই কারণে বিএনপি এবং বিএনপি নেতা তারেক রহমান এবং বিএনপি নেতা বেগম খালেদা জিয়ার সঙ্গে সম্পর্কে কথা বলার সময় হিসাব করে কথা বলবেন।